জীবন কাটা ছাড়া কোনো কিছু নাই। আর বাবুকে স্বামী স্ট্রোক করা, আমার নাতি খুব অবস্থা গরিব। তাই হঠাৎ করে গিয়ে এই করে আমরা আতঙ্ক হয়ে গেছি। আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমরা আতঙ্ক হয়ে গেছি, কোনো দিক দিশা নাই। হঠাৎ করে এত পায়ে ধরিয়ে কান্নাকাটি করি যে আমাকে একটু রেহাই করে দেন, আমরা গরিব মানুষ, কোথায় কি আমরা একটু জানি গেল, কোনো কইবাতে ফেরে না।
সারেকো পাওয়া ধরছি পর্যন্ত
পাও ধরিয়ে কান্নাকাটি করছি।
আমার পাঁচখান খাট কমপ্লিট করা, সামনে আমার কোরবানি, সব ভাঙ্গিছে যে আমার তছনছ করে গেছে।
স্যার, আমরা আজ 32 বছর যাবত আমি এই জায়গাটা দলিল করি, সাবকবলা রেজিস্ট্রি এই জায়গাটা আমি বসবাস করি। এবং আমাদের এই যে মামলা হয়েছে না কি হয়েছে আমরা কিছু জানি না।
স্কুল থেকে আসার পরে তালা খুলে ঘরে ঢুকছি, সাথে সাথে আমাকে একজনে ফলো করে বলে এসিলেন স্যারে ডাকি। আমি আসছি, আসার পরে বলে আধা ঘন্টার ভিতর আপনার ঘর মালামাল অন্য জায়গায় সরাই নেন। আমি কি জন্য? আমরা তো এটা কবলা আছে, আমাদের মাঠ পর্চা আছে, মাঠ জরিপ আছে, আমরা এটা এই জায়গাতে কেন সরাবো? আমরা তো কিছুই জানি না, আমাদের কোনো নোটিশ আছে নাই। বলছে যে এসব আপনারা কোর্টে যেয়ে বলবেন, আমাদের কাছে কিছু বলবেন না। আর আমরা বললাম যে আধা ঘন্টার ভিতর কিভাবে আমরা নেব? আমাদের তো সব এইখানে, আমাদের ফ্যামিলি সহ ছেলে মেয়ে নিয়ে প্রায় 30 বছর যাবত এইখানে, আমাদের যা কিছু সম্বল সব এইখানে, আমাদের আর কোথাও কিছু নেই। বাড়ি ঘর সব কাগজপত্র, আমাদের কোনো কিছু নেই, সব শেষ। আমাদের বলে যে আপনারা আধা ঘন্টার ভিতরে, আমরা কিচ্ছু জানি না। আমি তো আমার স্বামীর নিয়েই মানে ভাবি যে হঠাৎ এই সমস্যা, সে আবার কোনো স্ট্রোক না করে, আমি তারে নিয়েই ব্যস্ত ছিলাম। এবং সবাইরে বলছি আমার স্বামীকে তোমরা একটু দেখো, সেজন্য কোনো অঘটন না ঘটে, কিচ্ছু জানি না। হঠাৎ করে কি এই সংবাদ শুনলে কে স্থির থাকতে পারে বলেন? আর আমাদের যত আমরা চাকরি করি দুজনে।
প্রথম থেকে বলেন কি হয়েছে?
হঠাৎ করে আইয়া সব ভাঙচুর করতে আছে, আমরা কেউ কিছু জানি না, কোনো কিছু জানি না। আমাকে আইয়া হঠাৎ করে সব ভাঙচুর করতে আছে।
আমরা পেপারস নিয়ে গেছি, কি ব্যাপার? কি আপনারা কি আসছেন কেন? আপনারা নোটিশ কই? নোটিশ কই আপনাদের? বলেন নোটিশ, কিসের নোটিশ? নোটিশ পাইছো না তোমরা? কই আমরা কোনো নোটিশ পাই না। আপনি প্রুভ করেন। হ্যাঁ, প্রুভ করো আদালতে গিয়া। আমার কাজ আমরা, আমাদের কাজ আমরা করে যাই। একেবারে তারা ইয়ে আইন সব ভেঙে ফেলাই দিতেছে, আধা ঘন্টার ভিতরে সব পরিষ্কার করে দিছে।
খুবই করছে।
আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি, মাল সামানা সব বিনষ্ট করে দিতেছে।
আমাকে।
সম্মানিত সাংবাদিক ভাইরা এবং উপস্থিত হাট্টা বাজারের ব্যবসায়ী বৃন্দ সকলকে আমার নমস্কার জানাচ্ছি।
আমি গতকালকে কলেজে ছিলাম। কলেজ থেকে 2টা 2:30টার দিকে আমি যখন বাসায় আসি, আসার পরেই দেখি যে এখানে অনেক লোকজন জড়ো হয়েছে। তো আমি একজনের কাছে জিজ্ঞেস করলাম, এখানে লোকজন কিসের জন্য আসছে? তখন ওরা বললো যে উপরে কোর্ট থেকে আসছে, এখানে এইখানের যে জমি জমা আছে এই জমি জমাগুলো মেপে কোর্টের অর্ডার নিয়ে এখানে ভাঙচুর চালাবে। তো আমি আসার পর থেকেই ঘরে ঢুকতে না ঢুকতে এর ভিতর দেখলাম যে একটা পিলার ওখানে আমার ঘরের পাশে একটা পিলার ওখানে বসানো হয়েছে। পিলারটা বসানোর পরে কিছু বুঝে উঠতে না উঠতেই মানে ঘর মানে ভাঙচুর শুরু করলো। তখন আমি অনুপায় হয়ে ম্যাজিস্ট্রেটের কাছে মানে একটু সময় ছিলাম যে আমাদের একটু সময় দেন, যেহেতু আমার ঘরে অনেক মাল জিনিস রয়েছে, এই মাল জিনিসগুলো সময়ের একটু সরানোর একটু সময় দেন। কিন্তু সে সময় আর দিল না। কিন্তু তারা সেই অনাকাঙ্ক্ষিতভাবে এসে মানে অতর্কিতভাবে আমাদেরকে কিছু না বলে সেই ঘরটা ভাঙা শুরু করছে। এমনকি সেই ভেকু এনে আমার দেখেন এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, এই যে আমার ঘর, আমি দীর্ঘদিন যাবৎ প্রায় 30 বছর আগে থেকে এইখানে বাসা তৈরি করে এখানে দিনাতিপাত করছি। আমার অন্য কোনো জায়গায় কোনো কিছু নাই। আমার চাকরির জীবনে যা কিছু সম্বল ছিল সমস্ত সম্বল এখানে তিলে তিলে ব্যয় করে এইটুকু কাজ করেছি। কিন্তু অতর্কিতভাবে এসে আমার সমস্ত কিছু কেড়ে নিয়ে গেছে।
আমরা গরিব মানুষ, আমাকে কিচ্ছু দিয়ে যায় না, হঠাৎ করে আইছে,
আমি খুব গরিব মানুষ, আমি চাকরির জীবনে যা কিছু অর্জন করছি এখানেই ব্যয় করেছি। কিন্তু আমাদেরকে কোনো নোটিশ না দিয়ে, কোনো কিছু না জেনে, কোনো তদন্ত কমিটি না এসে আমাদেরকে কোনো কিছুই জানায়নি। এবং এই মামলা কখন কি হয়েছে কি হয়নি সেই সম্পর্কে আমরা কিছুই জানি না।
কেউ জানি না।
আমরা যার কাছ থেকে এই জমিটা ক্রয় করেছি কুশীশ্বর মল্লিক, তিনি হলেন বিবাদী, কিন্তু সেও কোনো নোটিশ পায়নি।
স্টোর করা।
এবং আমরা এখানে যত লোক আছি কেউই এই নোটিশ পাইনি। এবং নোটিশ না দিয়েই আমার যা কিছু সহায় সম্বল ছিল সমস্ত কিছু ভেঙে চুরমার করে দিয়েছে। আমি সেই মানবতার সেই রাত থেকে আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন যে আমার ঘরে কিছুই নাই, সমস্ত রাত জাগারণ অবস্থা এখানে ছিলাম। আমি আপনাদের কাছে আমার এই ক্ষতিপূরণ চাচ্ছি, সুষ্ঠু এবং ন্যায় বিচার চাচ্ছি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমি যাতে সুষ্ঠু এবং ন্যায় বিচার পেতে পারি সেইটা আপনাদের কাছে আমি একান্তভাবে কামনা করছি। নমস্কার।
মাত্র আধা ঘন্টা, আমি তো কাগজ নিয়ে পারি নাই।
আপনি আটো দিকে আসেন। কারেন্টের তারে পড়বে, আবার শর্ট খেয়ে।